ইফতারের সময় যদি এই তিনটি খাবার খান তাহলে আপনার কিডনি নষ্ট হয়ে যাবে, যা প্রমাণ করল আধুনিক বিজ্ঞান। এবং এই তিনটি খাবার ইফতারের সময় খেতে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে গেছেন, কারণ খালি পেটে এই তিনটি খাবার খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই নিয়েই পৃথিবীর বিখ্যাত স্বাস্থ্য বিশেষজ্ঞরা মাথা নত করেছে পবিত্র আল কোরআনের সামনে, কেননা তারা এটা ভেবেই পাচ্ছে না যে কিভাবে চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবী এই তিনটি খাবারের ক্ষতিকর দিক সম্পর্কে জানতে পেরেছেন। প্রিয় দর্শক, এই তিনটি খাবারের ভেতর কোনো একটি হয়তো আপনি ইফতারের সময় সবসময় খেয়ে থাকেন, কিন্তু কোন তিনটি খাবার যা খেলে আমাদের কিডনি নষ্ট হয়ে যাবে এবং সাথে সাথে বিভিন্ন অঙ্গে ক্যান্সার দেখা দেবে, জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। প্রিয় দর্শক, আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনি কি আল কোরআনের পক্ষে নাকি বিজ্ঞানীদের পক্ষে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না, কেননা আপনার একটি শেয়ারে হয়তো বেঁচে যেতে পারে লক্ষ লক্ষ মানুষের প্রাণ। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ইফতারের সময় এই তিনটি খাবার খেতে আমাদের প্রিয় নবী কঠোরভাবে নিষেধ করে গেছেন, কেননা সারাদিন কষ্ট করে রোজা রাখার পরে যদি আপনার কাছ থেকে রহমতের ফেরেশতারা দূরে সরে যায়, তবে আল্লাহ তাআলা আপনার উপর থেকে রহমত তুলে নেবেন। তাই প্রিয় দর্শক, অবশ্যই আজ থেকে ইফতারের সময়ে এই তিনটি খাবার খাওয়া বাদ দিন। আর এই তিনটি খাবারের ভেতরে প্রথমে রয়েছে কাঁচা পেঁয়াজ ও রসুন। আমাদের মধ্যে এমন অনেক লোক আছে যারা ইফতারের সময় কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে থাকে, বিশেষ করে কাঁচা পেঁয়াজ সালাদ হিসেবে বেশি খেয়ে থাকে। ইফতারের সময় নানান ধরনের ভাজা পোড়া এবং ছোলা ভুনার সাথে একটু ঝাঁঝালো সালাদ হিসেবে কাঁচা পেঁয়াজ ও রসুন বহুল প্রচলিত। তাই এই খাবার দুটি ইফতারের সময় প্রিয় নবী গ্রহণ করতে নিষেধ করেছেন, কারণ কাঁচা পেঁয়াজ ও রসুনের পৃথক পৃথক গন্ধ আছে, আর কোনো প্রকার দুর্গন্ধযুক্ত স্থলে ফেরেশতাগণেরা থাকেন না, তারা দূরে সরে যায়। তাই তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সকল লোকদের মসজিদের কাছে পর্যন্ত যেতে নিষেধ করেছেন যারা কাঁচা পেঁয়াজ খায়। দুই নম্বরে যে খাবারটি আছে সেটি হলো গরম খাবার। ইফতারের সময় ভুলেও গরম খাবার খাবেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত খাবার গ্রহণ করতে নিষেধ করেছেন যতক্ষণ পর্যন্ত খাবারে ধোঁয়া ওঠে। আমাদের মধ্যে অনেকেই আছে যারা সারাদিন রোজা রেখে ক্ষুধার্ত থাকায় মাগরিবের সময় তাড়াহুড়ো করে খাবার রান্না করে এবং সে গরম খাবারই খেতে শুরু করে। এতে করে গরম খাবার খাওয়ার ফলে তার জিহ্বা, কণ্ঠনালী কিংবা পাকস্থলী পুড়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়। সর্বশেষ এবং তিন নম্বরে রয়েছে বাসি বা পচা খাবার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসি ও পচা খাবার গ্রহণ করতে নিষেধ করেছেন। এক্ষেত্রে ইফতারের সময় অনেকে আছে সাহরির সময়ে বেঁচে যাওয়া ভাত পান্তা ভাত হিসেবে ভক্ষণ করে। এছাড়া অনেক অসাধু দোকানি আছে যারা পূর্বের দিনের অবিকৃত মাল নতুন করে তেলে ভেজে সে বাসি খাবার আবারও বিক্রি করে। এক্ষেত্রে এসব খাবার খাওয়ার মাধ্যমে যেমন শরীরে সৃষ্টি হতে পারে কঠিন থেকে কঠিনতম রোগ, তেমনি অমান্য হবে প্রিয় নবীর বলা কথা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আসন্ন রমজানের সবগুলো রোজা রাখার ইমানি শক্তি দান করুন, আমিন। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে অনলাইন টাইমস নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।